আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আমি এখন অবস্থান করছি আমাদের গ্রামে এবং সচরাচর গ্রাম বাংলায় বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ফুটবল খেলা, ক্রিকেট খেলার টুর্নামেন্ট হয়। তেমনিভাবে আজকে আমাদের গ্রামে একটি ফুটবল খেলার টুর্নামেন্ট হচ্ছে এবং টুর্নামেন্টের মধ্যে একটি স্পেশাল পুরস্কার হচ্ছে, যে জিতবে তার জন্য হচ্ছে একটি গরু। তো আজকে আমি সেই স্থানটিতে যাবো এবং আপনাদেরকে এক্স্যাক্টলি দেখানোর চেষ্টা করবো এই সুবিশাল ফুটবল খেলার টুর্নামেন্টটি তারা কীভাবে উদযাপন করছে বা কি আসল বিষয়। আমি এখন অবস্থান করছি সেই খেলার মাঠটিতে। এখানে প্রচুর জমজমাট, সারা গ্রামের যত মানুষজন আছে সবাই জড়বদ্ধ হয়েছে এই খেলাটিতে মানে সেলিব্রেট করার জন্য। খুবই ইন্টারেস্টিং এবং খুবই ভালো লাগছে। দেখতে পাচ্ছেন এই খেলাকে কেন্দ্র করে তারা এখানে ব্যান্ড পার্টি নিয়ে আসছে, খুবই ইন্টারেস্টিং। দেখতে পাচ্ছেন, wow, it's amazing guys, wow. এবং এই খেলার বিশেষ স্পেশাল আকর্ষণ হচ্ছে যে একটি গরু। সো যেই দল জিতবে তারা এই গরুটি পাবে, দেখতে পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন যে গ্রামের যত গণ্যমান্য ব্যক্তি আছে তারা সবাই এখানে একত্রিত হয়ে এই খেলাটাকে উপভোগ করছে। খুবই ইন্টারেস্টিং, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সেই একটা ওয়েদার এবং একটু পরে এখানে খেলা শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মানুষজন কি কিভাবে বসে আছে এখানে এই খেলাটি দেখার জন্য। ব্রিজের উপর ছোট বড় সবাই একসাথে, মনোরম একটি পরিবেশ। এই খেলার স্পেশাল ধারাভাষ্যকার হচ্ছে জিহাদ, সে এখন ধারাভাষ্য করবে এই খেলাটির।
শুরু করা যাবে?
ভাই চালু করে দাও,
খুবই সুন্দর আজকের এই খেলাটি যৌথভাবে আয়োজিত হচ্ছে চান্দি আবিদি বাড়ির যুবকবৃন্দের, সরি দুঃখিত, আসিম বাড়ির যুবকবৃন্দের উদ্যোগে। প্রতি বছর তারা এই খেলাটি আয়োজন করে থাকে, এবারও তার ব্যতিক্রম নয়। খুবই সুন্দর একটি পরিবেশে চান্দি ঈদগাহ মাঠ, তিতাসপাড়ের সংলগ্ন একটি গ্রাম, খুবই সুন্দরভাবে তারা আজকের এই ম্যাচটি উপস্থাপন করেছে আমাদের সামনে। আমরা দেখতে পাচ্ছি যে লাল জার্সি পরিহিত গোলকিপার খুবই সুন্দরভাবে লং একটি পাস করেছে তার সতীর্থদের পাশে এবং খুবই সুন্দরভাবে আমাদের ডাক্তার বাবু বলটি আউট করে দিলেন, সম্ভবত নীল দলের অনুকূলে।
একটু নিচে রাখো, একটু নিচে রাখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং একটু সরে একটু
আয়োজন করেছেন চান্দি আশিমের বাড়ির যুবকবৃন্দ। আমরা দেখতে পাচ্ছি মাঠে খেলা গড়িয়েছে। খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছেন, ছোট দল বনাম বড় দল। ছোট দলের ক্যাপ্টেন হিসেবে রয়েছেন অত্যন্ত নির্ভরযোগ্য প্লেয়ার শাহিন আলম বাবু এবং বড় দলের নেতৃত্বে যে রয়েছেন চান্দির এক সময়ের দুর্দান্ত প্লেয়ার, বিভিন্ন মাঠে যে তার নান্দনিক ফুটবল প্রদর্শন করে থাকেন মোহাম্মদ বশির মিয়া।
শুরু।
আমরা দেখতে পাচ্ছি খেলা প্রথমার্ধের খেলা অল্প কিছুক্ষণ গড়িয়েছে। উন্মাদনা, উত্তেজনা, রোমাঞ্চকর এই ম্যাচে এখন পর্যন্ত কোনো গোল কোন দল আদায় করতে পারেনি। আক্রমণ পাল্টা আক্রমণে আজকের এই গ্রাম বাংলার ফুটবল এক উন্মাদনায় পৌঁছে গিয়েছে। মাঠের আশেপাশে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার দর্শকের উপস্থিতি, যারা অত্যন্ত প্রাণবন্তভাবে আজকের সুন্দর ফুটবল ম্যাচটি উপভোগ করছেন। ধারাভাষ্যকার হিসেবে রয়েছি আমি মোহাম্মদ পিয়াস ভুইয়া, আমার সাথে আছেন জাহিদুল ইসলাম জয়। জয়কে অনুরোধ করছি কিছু বলার জন্য।
ধন্যবাদ আপনাকে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। বোঝা যায় না? আজকের ম্যাচটি খুবই সুন্দর। কি দাঁড়িয়ে না কি হ্যালো, আজকের ম্যাচটি খুবই সুন্দর একটি মনোমুগ্ধকর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে চান্দি ঈদগাহ মাঠে। আমরা দেখতে পাচ্ছি যে দুই দল পাল্টা আক্রমণ, তারপর আবার আক্রমণ। তারা খুবই সুন্দরভাবে আজকের খেলাটি আক্রমণের মাধ্যমে আমাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করতেছে। আমরা দেখতে পাচ্ছি যে বলটি আউট হয়ে গেছে। আউট করার জন্য ছোট দলের ক্যাপ্টেন আসছে মোহাম্মদ শাহিন আলম বাবু। আমরা দেখতে পাচ্ছি যে মাঠের চারপাশে গ্যালারি ভর্তি দর্শক, তারা খুবই সুন্দরভাবে আজকের ম্যাচটি উপভোগ করছে। ছোট দল খুবই সুন্দরভাবে খেলে যাচ্ছে, খুবই সুন্দরভাবে খেলে যাচ্ছে। শাহিন আলম বাবু লং পাস দেওয়ার আশঙ্কা। আক্রমণে আক্রমণে ছোট দল, আক্রমণে ছোট দল, আবারও পাস। দেখা যাচ্ছে যে গোলবারের পাশে এখন শট, অথচ না, কিছুই হলো না, এমন ভয়ঙ্কর কিছুই হলো না। বড় দলের অনুকূলে বল, সম্ভবত গোলই কিক করবে। খুবই সুন্দর একটি পরিবেশে আমাদের আজকের এই খেলাটি চান্দি ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হচ্ছে। সম্ভবত গোলকিপার কিক করবে, লং কিক, তার সতীর্থদের খোঁজার চেষ্টা এবং বলটি মাঠের বাইরে চলে গেল। মেসি ইয়ে করতে না
ফুটবল মানেই উন্মাদনা, ফুটবল মানেই উত্তেজনা, ফুটবল মানেই রোমাঞ্চ। কি জানে কি হয়, লাগে শুধু ভয়। ফুটবলের প্রতিটা মুহূর্তই যেন উত্তেজনাকর। চান্দি ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠের আজকের ফুটবল ম্যাচ শুধু ম্যাচ নয়, দর্শকের উন্মাদনায় ছাড়িয়ে গেছে বহুদূর।
রে
দেখা যাক আক্রমণ পাল্টা আক্রমণে চলছে আজকের খেলা। বড় দলের দখলে বল, দেখা যাক কি করতে পারে। বড় দলের নির্ভরযোগ্য প্লেয়ার জুনাইদ, জুনাইদ বল নিয়ে খেলছে, সুন্দর একটি পাস, না মিস পাস।
আয় আক্রমণ আক্রমণে
অসাধারণ একটি বল বাড়িয়েছেন কিন্তু না, ছোট দলের ক্যাপ্টেন শাহিন এবং বাবু বলে দিলেন রক্ষণ ভাগকে আমাকে ছাড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। অত্যন্ত সুন্দর খেলা উপহার দিয়ে যাচ্ছেন বড় দল। বড় দলের সেই জুনায়েদ, দেখা যাক কি করতে পারে জুনায়েদ। অত্যন্ত সুন্দর একটি কিক, না প্রতিরোধ করে
ওই রে গোল,
অসাধারণ একটি কিক করলেন বড় দল, কিন্তু না, ছোট দলের পাঁচ পাখি ছোট গোলকিপার জানিয়ে দিলেন না আমি আছি, আমাকে বধ করা এত সহজ নয়।
অনেক গোল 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 আবার।
একখান থেকে কথা শেষ করছিস, ওয়ান্দার কথা শেষ করতে করতে বলে নাই পরে।
এই মানে দুইজন যাতে কোন যেমন কথা জবাই তুলতে হবে, মানে তেমনি তো একজন একজন কইতেছে।
তুমুল উত্তেজনা মাঠে চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বড় দলের অনুকূলে বল, দেখা যাক কি হয়। প্রথমার্ধের খেলা চলছে, এখন পর্যন্ত কোনো দল তাদের কাঙ্ক্ষিত গোল অর্জন করতে পারেনি।
করে কি দেখো।
আদান দে
হ্যালো,
ভাই কই বাইন তো আপনারা মজা লইবার লাগে যদি ঘুরুন দুই মিনিট তো কেউ কথা কওয়ার যোগ্যতা নাই।
হ্যাঁ রে বাবা, এই মাইকটা ধরুন যে ধরে হেডমের কাম, এটা ধরে আর যে কেউ নেওয়া হতো না।
তো কইব দুই মিনিট কথা একজনকে কইলে ফু দিতে গিয়া বে হয়ে যায়।
কুত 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 ডাকছে বাবা, সুইচ অফ নি।
সো এই ছিল আমার আজকে ব্লগ, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম গ্রাম বাংলা যখন খেলার আয়োজন করা হয় সেটি দেখতে কেমন বা কি আসে বিষয়। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে পারবেন না। Thanks for watching my video. See you next one. Peace.